নমস্কার, আজ আমি আলোচনা করছি মানুষের মুখের দুর্গন্ধ ও তার চিকিৎসা। আমাদের সমাজে অনেকেই আছেন যাদের মুখের দুর্গন্ধ হয়, তারা নিকট আত্মীয় বা কাছের লোকের কাছ থেকে জানতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষের মুখের দুর্গন্ধ সেই ব্যক্তিটি নিজে বুঝতে পারে না। সেক্ষেত্রে তারা ওই সমস্যাটাকে অবহেলা করেন এবং রেয়ারেস্ট যুক্তিগুলোকেই সামনে আনেন, যেমন আমার লিভার খারাপ, আমার হজমের সমস্যা হয়, আমার লাংসের সমস্যা আছে, শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, অনেক সময় খাওয়া দাওয়া হয় না, বা ও এই খাবারটা খেয়েছিলাম এই জন্য মুখের দুর্গন্ধ হয়েছে বা হচ্ছে। সেক্ষেত্রে যেহেতু এইভাবে তারা রেয়ারেস্ট কারণগুলোকেই দায়ী করেন, ফলে তারা মুখের যে দুর্গন্ধ, অর্থাৎ নাইনটি এইট পারসেন্ট কারণ যে মুখের দুর্গন্ধ মুখ থেকেই হচ্ছে, মুখের মাড়ির পচন বা খাদ্যের পচন, সেটা তারা বুঝছে না, ফলে মুখগহ্বরের ডাক্তার বা দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছে না এবং তাদের মাড়ি থেকে রক্ত পড়ছে, পুঁজ পড়ছে এবং অনেক দেরিতে তাদের মাড়ির যন্ত্রণা বা প্রদাহ নিয়ে তারা দাঁতের ডাক্তারবাবুর কাছে যাচ্ছে। তখন বিশেষ কিছু চিকিৎসা করা যাচ্ছে না বা হচ্ছে না। কিন্তু তখন দেখা যাচ্ছে যে যেই সমস্যাগুলো তিনি দাঁড় করিয়েছিলেন, অর্থাৎ আমার লিভারের সমস্যা, হজমের সমস্যা বা লাংসের সমস্যা, শরীর ঠিকঠাক নাই ছিল না, এই সমস্ত কারণগুলো ঠিক ছিল না, আসল প্রধান কারণই ছিল তার মুখের সমস্যা ছিল বা মুখের গহ্বরে মুখগহ্বরের সমস্যা ছিল। এই জন্য আমি সবাইকে বলতে চাই, আপনারা যখন মুখের দুর্গন্ধ হচ্ছে জানতে পারবেন বা নিকট ব্যক্তির কাছ থেকে জানতে পারবেন, আপনারা কেউ অবহেলা করবেন না। আপনারা তখন দাঁত এবং মুখগহ্বরের ডাক্তারের কাছে যাবেন এবং যদি কোনো রেয়ার কারণে হয়, অর্থাৎ মুখগহ্বর বাদে অন্য কোনো অঙ্গের জন্য হয়, উনি আপনাকে বলে দেবেন এবং কোন ডাক্তারের কাছে যে যেতে হবে তাও উনি বলে দেবেন। নমস্কার, ধন্যবাদ।